তো আপনারা সকলে অবশ্যই এক মাস ব্যাপী দীপদান করবেন। আপনি দীপদান করবেন, আপনার পরিবারকে সকলকে নিয়ে এই ভগবানের উদ্দেশ্যে দীপদান করবার জন্য অংশগ্রহণ করবেন। আপনার নিকটবর্তী ইস্কন মন্দিরে চলে যাবেন। প্রতিটা ইস্কন মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলায় গৌরসুন্দর আরতির পরে, ভগবান নৃসিংহদেবের আরতির পরে দামোদর অষ্টকম কীর্তন হয় এবং তারপরে পরেই দীপদান অনুষ্ঠান চালু হয়ে যায়। তো আপনারা ওখানে বিনামূল্যে সম্পূর্ণ আপনি দীপদানে অংশগ্রহণ করতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন গতবার যে মায়েদের বিশেষ অসুচকালেও কি আপনারা দীপদান করতে পারবেন কিনা। তো হ্যাঁ, অবশ্যই আপনারা দীপদান করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই প্রসঙ্গে বলি, তুলসী কাষ্ঠ দ্বারা যারা ভগবানের উদ্দেশ্যে এক মাস ব্যাপী দীপদান করবেন, সকলে কিন্তু এই দীপদান করতে পারবেন না। যারা শুধুমাত্র কার্তিক ব্রত পালন করছেন, সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করে এক মাস ব্যাপী এই কার্তিক ব্রত পালন করছেন, তারাই কিন্তু এই তুলসী কাষ্ঠের দ্বারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারবেন। কেমন? দীপ কখনো কিন্তু নিভিয়ে ফেলবেন না। শাস্ত্রে পরদীপ প্রভুদানের মাহাত্ম্য বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। দীপ কিভাবে দেখাবেন? ভগবানের চরণ কমলে চারবার, ভগবানের নাভি দেশে দুইবার, ভগবানের মুখমণ্ডলে তিনবার এবং ভগবানের সর্ব অঙ্গে সাতবার। এভাবে আপনারা দীপ দেখাবেন ভগবানের উদ্দেশ্যে। কেমন? তো বাঁ দিক থেকে ডান দিকে দীপটি ঘোরাবেন, অর্থাৎ ঘড়ির কাঁটা যেরকম ভাবে ঘোরে। তো এইভাবে অবশ্যই প্রতিনিয়ত আপনারা দীপদান করবেন। আর শাস্ত্রে পরদীপ প্রভুদানের মাহাত্ম্য অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে। যদি কেউ দীপ দান করে সেই দীপটি রেখে যায়, সেই দীপের আলো যদি ক্ষীণ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি পোলতেটাকে উঁচু করে দিয়ে দীপটাকে উজ্জ্বলিত করে দেন, তো সেটি আপনি যদি করেন অবশ্যই আপনি ভগবানের কৃপা লাভ করবেন।